গোপালগঞ্জে হামলায় স্বেচ্ছাসেবক দলের নেতা নিহত, জড়িতদের বিচার দাবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। সতর্ক থাকতে হবে, চক্রান্তের মধ্যে যেন পথ না হারাই, মির্জা ফখরুল। মার্কিন প্রতিনিধিদের সঙ্গে ব্যবসায়ীদের বৈঠক, আলোচনায় ডলার সংকট ও আইনশৃঙ্খলা। পুরনো ফ্যাসিস্ট কাঠামোয় ফেরত নিতে চাওয়া ব্যক্তিদের বিষ দাঁত ভাঙতে হবে, জোনায়েদ সাকি। আবারও খুলে দেওয়া হলো কাপ্তাই বাঁধের সব গেট। ঢাবি ক্যাম্পাসে মহানবীর নামে আকিকা, কেনা হয়েছে গরু। মন্দিরে নিরাপত্তা না দিতে পারায় মাজারে হামলা হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি। আশুলিয়ায় ছোট ভাইকে বাঁচাতে গিয়ে প্রাণ গেল বড় ভাইয়ের। বাংলাদেশে ওষুধ পণ্য পাঠানো বন্ধ রেখেছে অনেক ভারতীয় কোম্পানি। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। গোপালগঞ্জে হামলা চালিয়ে স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলীকে হত্যার ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। হামলার সঙ্গে জড়িতদের গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে তারা। আজ শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আওয়ামী সন্ত্রাসের নির্মম হামলায় শওকত আলী নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। আহতদের দ্রুত সুস্থতা কামনা করে নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে।
এক মাস নয় দিন পর মারা গেলেন কুমিল্লার দেবিদ্বারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ শিক্ষার্থী আমিনুল ইসলাম সাব্বির। সকালে উপজেলার দক্ষিণ ভিংলাবাড়ি নানা বাড়িতে তার মৃত্যু হয়। এর আগে বুধবার ঢাকার একটি হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হলে স্বজনরা তাকে বাড়িতে নিয়ে যায়। সাব্বিরের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সাব্বির মুরাদনগর উপজেলার কাজিয়াতল গ্রামের আলমগীর হোসেনের ছেলে। সে দক্ষিণ ভিংলাবাড়ি গ্রামে মায়ের সঙ্গে নানার বাড়িতে থেকে লেখাপড়া করত। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিলে মাথায় গুলিবিদ্ধ হয় মরিচাকান্দা স্মৃতি আদর্শ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী আমিনুল ইসলাম সাব্বির।
আমার আপন ভাতিজা এতদিন হাসপাতাল ছিল ঢাকা, তিন দিন হয় বাড়িতে আসছে। আমার ভাতিজা মারা গেছে, এর বিচার চাই।
আমার ভূতে এতি, আমিও এতি, আমার ভূতের তারা গিয়ে নাই। আমার ভূতে আন্দোলনে গিয়া এই গুলি খাইয়া এখন আমি এই বিচার চাই।
আওয়ামী স্বৈরাচারীরা ছড়াগুলি চালায়, সেই ছড়াগুলির মাধ্যমে আমার বাগিনা খুব গুরুতরভাবে খুব আহত হয়। বাড়িতে আনছে আমরা তিন দিন নাগাদ, তিন দিন হয়। এর মধ্যে আজকে সকালে সে হঠাৎ করে মানে খারাপ পইরা মারা গেছে। আমরা এর কঠিন বিচার।
দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সবাইকে নিয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে তিনি বলেন, আমাদের শুধু সতর্ক থাকতে হবে, চক্রান্তের মধ্য দিয়ে আমাদের কেউ যেন বিপথে নিয়ে যেতে না পারে, আমরা যেন কোনো মতেই পথ না হারাই। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত গণতন্ত্রের সংগ্রামে বীর শহীদের স্মরণে সভা অনুষ্ঠানে এ কথাগুলো বলেন মির্জা ফখরুল। আজ শনিবার বিকেলে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশের শিল্প কারখানার চলমান অস্থিরতাসহ সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যবসায়ীরা উদ্বিগ্ন। ব্যবসা বাণিজ্যের স্বাভাবিক ধারায় ফিরিয়ে আনতে ব্যবসায়ীদের সঙ্গে সরকারের যোগাযোগ বৃদ্ধির প্রয়োজন আছে বলে মনে করেন তারা। বাংলাদেশে কার্যক্রম পরিচালনাকারী যুক্তরাষ্ট্রভিত্তিক বিভিন্ন কোম্পানির দেশীয় প্রধানেরা সফররত একটি মার্কিন সরকারি প্রতিনিধি দলের কাছে এ মনোভাব তুলে ধরেন। যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দেশটির অর্থ বিভাগের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহায়ক সেক্রেটারি ব্রেইন নেইম্যান। আজ শনিবার সকালে রাজধানীর গুলশানে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় আড়াই ঘণ্টাব্যাপী এ বৈঠকে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি, বিনিয়োগ পরিবেশ, ব্যাংক ও আর্থিক খাত, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর লভ্যাংশ ও সরকারের কাছে পাওনা অর্থের বিষয়টিও বৈঠকের আলোচনায় উঠে আসে। দেশকে যারা আবার পুরনো ফ্যাসিস্ট কাঠামোয় ফেরত নিতে চায়, তাদের বিষদাঁত ভেঙে দিতে কথা বলেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তিনি বলেছেন, জনগণের আকাঙ্ক্ষা পূরণে নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে। শুক্রবার বিকেলে রাজধানীর মোহাম্মদপুরের বেঙ্গলি মিডিয়াম হাইস্কুলে এক অনুষ্ঠানে জোনায়েদ সাকি এ কথা বলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে মোহাম্মদপুর আদাবর অঞ্চলে আহত, নিখোঁজ ও শহীদদের তালিকা প্রকাশ ও স্মরণসভার আয়োজন করে গণসংহতি আন্দোলন।
আবারও খুলে দেওয়া হলো কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জলকপাট। ক্রমাগত বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে রাঙামাটির কাপ্তাই লেকের পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার কাছাকাছি চলে আসায় কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ের ষোলোটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে প্রায় নয় হাজার কিউসেক পানি কাপ্তাই লেক হতে কর্ণফুলী নদীতে গিয়ে নিষ্কাশন হচ্ছে।
চোদ্দ সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ের ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয় বলে নিশ্চিত করেছেন কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী এটিএম আব্দুজ জাহের। সন্ধ্যা ছটা পর্যন্ত কাপ্তাই লেকের পানির লেভেল ছিল একশো আট দশমিক পঞ্চান্ন ফুট মিন সি লেভেল। হ্রদের পানির লেভেল একশো আট ফুট ক্রস হওয়ার পরেই হ্রদের পানি ছেড়ে দেওয়া হয় বলে জানান তিনি। গেল নয় সেপ্টেম্বর সকালে কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জলকপাট বন্ধ করে দেওয়ার পর হ্রদের পানি বৃদ্ধিতে আজ আবারও খুলে দেওয়া হলো বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জলকপাট।
ঈদে মিলাদুন নবী উপলক্ষে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আকিকা দেওয়ার ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। শনিবার ঢাবি ক্যাম্পাসের মূল চত্বরে তারা এ কথা ঘোষণা দেন। আকিকার জন্য দুটি গরুও কিনা হয়েছে।